পুলিশ ও সেনাবাহিনীর মাঝে ব্যাপক সংঘর্ষ শুরু হয়েছে। আপনারা জানেন, বিচারিক ক্ষমতা পেয়েছে সেনাবাহিনী। সেনাবাহিনী এই ক্ষমতা পাওয়ার পর কঠিনভাবে তারা অভিযান চালাচ্ছে। সে সময় পুলিশের অনেক অনিয়ম তাদের সামনে আসে। পুলিশকে বাধা দেওয়ায় পুলিশও ক্ষিপ্ত হয়ে যায় সেনাবাহিনীর উপর। জানা যাচ্ছে সেটি কেন্দ্র করে পুলিশও সেনাবাহিনীর মাঝে সংঘর্ষ শুরু হয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো পুলিশ ও সেনাবাহিনীর সংঘর্ষে কতজন আহত হয়েছেন, এই ভিডিওতে জানতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা জানেন বিচারিক ক্ষমতা পেয়েছে সেনাবাহিনী। সেনাবাহিনী কঠিনভাবে তারা অভিযান চালাচ্ছে। বিভিন্ন অনিয়ম তাদের সামনে আসছে। যে অনিয়ম করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, যেই হোক না কেন সেই ব্যক্তি। ইতিমধ্যে তারা ঘোষণা দিয়েছেন তাদের কোনো দল নেই বলে তারা হুঙ্কার দিয়ে মাঠে নেমেছেন। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন পুলিশ ও সেনাবাহিনীর মাঝে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে, তা নিয়ে বিবৃতিও দিয়েছে সেনাবাহিনী, এমনকি এসপিআর। দর্শক, তার বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন আপনারা দেখেছেন, সেনাবাহিনীর বিষয় নিয়ে কি বলেছেন নাইম আলী। দর্শক, তার পাশাপাশি আপনারা দেখেছেন কিভাবে মাইকিং করে সতর্ক করছেন সেনাবাহিনীর সদস্যরা। দর্শক, বর্তমান সময়ে সেনাবাহিনীর এরকম কাজ সকলে পছন্দ করছে। আপনার কি মনে হয়? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।